দোকানটির রানিং ভাড়া পাওয়া যাচ্ছে আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম, প্রপার্টি ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, এতদিন যারা রানিং দোকান আমাদের কাছ থেকে চেয়েছেন বা রানিং দোকান খুঁজতেছিলেন, তাদের জন্য আজকে খুব সুন্দর একটি রানিং পজিশনের দোকান বিজ্ঞাপন নিয়ে আসলাম বা সন্ধান নিয়ে আসলাম। এটা হচ্ছে গুলশান, এটা হচ্ছে গুলশান। আপনারা এই দোকানটির সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দোকান, মার্কেটের নিচতলায়। আবার বলতেছি, দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দোকান, একটা বিল্ডিং এর নিচতলায়। দোকানটির রানিং ভাড়া পাওয়া যাচ্ছে আশি হাজার টাকা। দোকানটির রানিং ভাড়া পাওয়া যাচ্ছে আশি হাজার টাকা। মালিক দোকানটির দাম চাচ্ছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মালিক দোকানটির দাম চাচ্ছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এটা ফিক্সড না, আপনারা একসাথে যদি বসেন ওই ক্ষেত্রে কম বেশি করে দোকানটি কিনতে পারবেন। দোকানটি সাবকবলা রেজিস্ট্রি করা হবে। আপনারা যারা এই দোকানটি নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও যারা সবসময় দেখতে চান তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজকে ফলো করবেন। সেই সাথে যারা আমাদের চ্যানেলে বাড়ি, জমি, ফ্ল্যাট, দোকান ইত্যাদি বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।